শাকিল ভাই, কি এটা ওঠাইতে কষ্ট হইতেছে ভাই?
আরে ভাই শেষ, আরো শেষ।
কি ওঠাইতে পারতেছেন না?
এই যে ভাই, আরে ভাই জাদুর বাক্স ভাই, বুঝছেন, কেকের সব মাল ভাই, কেকে।
কি আছে এটাতে ভাই? ওরে বাপরে, এত জিনিস, এত জিনিস কেন?
হ্যাঁ ভাই, এতদিন আজকে কম্বো অফার দেবো, কম্বো অফার সব দিয়ে দেবো ভাই, ঠিক আছে ভাই।
কি এগুলো সব দিয়ে দিবেন দর্শকদের? আচ্ছা, কিভাবে দিবেন এগুলো?
কি হয়তো দর্শকরা আমাকে ফোন দিবে, আমরা আমি দিব এই আর কি, ঠিক আছে ভাই।
প্যাকেজ। আচ্ছা আচ্ছা, মানে কেক তৈরির প্যাকেজ, মানে কেক তৈরি ও ডেকোরেশনের যাবতীয় সব কিছু পাবেন।
কেক তৈরি যা লাগে যাবতীয়, জি জি হ্যাঁ সব কিছু পাবেন ভাই।
গ্যাস ওভেন সহ কিন্তু আছে দর্শক বন্ধুরা আজকে।
হ্যাঁ গ্যাস ওভেন সহ আছে ভাই, আছে ওভেন সহ, এই যে ভাই, ঠিক আছে ভাই, গ্যাস ওভেন থাকবে।
আচ্ছা, গ্যাস ওভেন সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখেন একটা গ্যাস ওভেনও থাকবে কিন্তু, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা, আমরা আছি ময়মনসিংহ কুকারে, এখানে কিন্তু রয়েছে কেক তৈরির তিনশো প্লাস আইটেমের যে কালেকশনগুলো রয়েছে, এর মধ্যে কিন্তু কেক ডেকোরেশনের আইটেমও কিন্তু থাকবে, ঠিক আছে?
জি জি জি
তো এখানে দুইটা প্যাকেজ থাকবে, একটা হচ্ছে গ্যাস ওভেন সহ, একটা হচ্ছে গ্যাস ওভেন ছাড়া। তো আমরা এখন যাব কি কি থাকবে প্যাকেজে, তিনশো প্লাস আইটেমে কি কি পাচ্ছেন একটু দেখাবো।
জি
আমাদের সাথে আছে শাকিল ভাই, কেমন আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
অনেক ব্যস্ত ভাই,
যাই ব্যস্ত আজ ভাই, ঈদ মিদ গেছে ভাই।
কি কি দিবেন দর্শকদের আজকে?
ভাই সব দিয়ে দিন ভাই আজকে ভাই।
আচ্ছা, কি কি থাকবে প্যাকেজে দেখি।
আমি দেখাই দিই প্রথমে ভাই। প্রথমে যেহেতু আপনার কেক যেহেতু দর্শকরা বানাবে, যারা বানাবে আর কি, তাদের তো প্রথমে লাগবে শ্বাস, কেকের শ্বাসটা, ঠিক আছে।
হুম, সাত, আচ্ছা, হুম, চারটা সাত,
তো আমরা এখানে আপনার চারটা শ্বাস দিচ্ছি আগে, ঠিক আছে ভাই। আপনার স্কোয়ার, গোল, heart shape, pound cake, এটা প্রত্যেকটা কিন্তু আপনি এক পাউন্ড করে কেক তৈরি করতে পারবে দর্শকরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে শাকিল ভাই, শুরুতে বলে দেই, তো আমরা তো এগুলো খুচরা কিনতে পারি, প্যাকেজ কেন নিব?
জি হ্যাঁ জি বলেন। জি জি খুচরা ভাই প্যাকেজ কেন নেবেন এটা ঠিক আছে, আপনি বলছেন ভালো কথা। আপনি খুচরা কিনলে আপনি যে দাম যে দামটা লাগবে, প্যাকেজটা কিনলে আপনি এর চেয়ে আরো কম মূল্যে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এমন এখন তাহলে খুচরা প্রাইসটা সহ আমরা একটু কাউন্ট করে দেখাই, একটা ক্যালকুলেটর নেন যে প্যাকেজটা কত দামে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে দেখাচ্ছি একটু।
প্যাকেজ মানে হচ্ছে সাশ্রয়ী মূল্য, ঠিক আছে?
জি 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 জি
আর এখানে কিন্তু রয়েছে শুরুতে চারটা সাইজ থাকবে, যেটাতে কিনা এক এক পাউন্ড, এক পাউন্ড সাইজের কেক হবে এটা দিয়ে।
হ্যাঁ জি, আপনি এক পাউন্ড ধরেন চারটা শ্বাস, হ্যাঁ হ্যাঁ ধর আপনি এখানে আপনি হ্যাঁ ধরেন চারশো ধরেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, চারটা সাইজ। আচ্ছা আচ্ছা
এটা আপনি ধরেন দুশো পঞ্চাশ টাকা ধরেন ভাইয়া, বিট বলটা, ঠিক আছে।
আচ্ছা, দুইশো বিগ বল দুইশো পঞ্চাশ, আনব্রেকেবল।
আনব্রেক হলে পড়লে ভাঙবে না, ফাটবে না, ভাঙতে বলে পুশ করে আছে ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনব্রেকেবল।
এখানে পাবেন একটা প্লেন নাইফ সেট, হ্যাঁ সবচেয়ে বড়টা কিন্তু, সবচেয়ে বড়টা।
এটা কিন্তু বড় সাইজের, সবচেয়ে বড়টা।
এখানে পাবেন একটা প্লেন নাইফের সেট, আপনি এটা আপনি দুশো টাকা ধরেন, ঠিক আছে।
আচ্ছা, প্লেন নেবে থ্রি পিসের সেট।
হ্যাঁ এটা আছে একটা, জি জি এখানে আছে একটা ভাইয়া ব্রাশ সেট, সিলিকনের স্পেচুলা প্লাস ব্রাশ, হ্যাঁ আপনি এটা একশো পঞ্চাশ টাকা ধরেন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই প্যাকেজে থাকবে স্পেচুলা সেট, টু পিসের একটি সেট। ওকে, একশো পঞ্চাশ টাকা টু পিসের সেট,
এটা আছে একটা একশো টাকা ভাই, থ্রি পিস সেট, হ্যাঁ ভাইয়া জি।
থ্রি পিসের কম সেট,
এটা আছে একটা সাতশো টাকা ভাই, স্কেলেট বিটার, ঠিক আছে ভাই।
স্কেলার বিটার দেখেন, এটা থাকবে প্যাকেজে একটা।
হ্যাঁ এখানে আছে একটা বাটার ভাই, বাটার জয়া বাটার ভাই, ঠিক আছে ভাই।
জয়া বাটার, আচ্ছা জয়া বাটার পাচ্ছেন হাফ কেজি।
এর দাম পড়বে দুশো টাকা হাফ কেজি। এখান থেকে পাবেন একটা টার্ন টেবিল ভাইয়া, উঁচাটা, হ্যাঁ উঁচা, সবচেয়ে উঁচা যেটা ভাইয়া, জি জি এক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টার্ন টেবিল যেটা ওচাটা, হাইডে ওচা যেটা, এই টার্ন টেবিল থাকবে এক পিস। এটা প্রাইস কত?
এটা আপনি দুশো পঞ্চাশ টাকা ধরেন ভাই, ঠিক আছে ভাই।
আমরা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল প্রাইসটা বলছি আপনাদের বোঝানোর জন্য যে কিনলে, প্যাকেজ কিনলে কতটুকু আপনাদের সেভ হবে।
সিঙ্গেল সিঙ্গেল ধরতেছি। এখানে থাকবে হলো জি জি এখানে থাকবে আপনার হলো মাফিন কেকের আপনার দুই স্টেপ কাগজ, পঞ্চাশ টাকায় ধরেন ভাই, ঠিক আছে ভাই।
হুম হুম, পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে পঞ্চাশ পিস
হ্যাঁ এখানে থাকবে হলো আপনার করাত চাকু, কেকটা লেয়ার কাটার জন্য ভাইয়া, ঠিক আছে।
করাত চাকু। আচ্ছা, করাত চাকু পাবেন একটা।
ধরেন আপনি এটা ধরেন আপনি একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা, করাত চাকু পাচ্ছেন একটা।
হ্যাঁ এটা মেজারমেন্ট কাপ পাবেন পঞ্চাশ।
এইট পিসের মেজারমেন্ট কাপ,
এখানে পাবেন একটা হলো সিলিকনের একটা চকলেট মোল্ড একশোই ধরেন ভাই।
সিলিকন, মানে দেখেন গোলাপ ডিজাইন আছে, অন্য অন্য ডিজাইন, চারটা ডিজাইনের কিন্তু চকলেট হবে এই মোল্ডে।
হ্যাঁ জি জি। এখানে পাবেন হলো একটা আপনার দুশো পিসের একটা ই একশো পিসের পাইপিং ব্যাগের সেট, ঠিক আছে, দুশো পঞ্চাশ।
একশো পিসের পাইপিং সেট। আচ্ছা, পাইপিং ব্যাগের সেট,
এখানে পাবেন একটা Cadbury cocoa powder,
Cadbury cocoa powder পাচ্ছেন কিন্তু ক্যাডবেরিটা।
ঠিক আছে। হ্যাঁ, এখানে পাবেন হলো আপনার চকলেট চিজ।
ওকে, আচ্ছা, এটার মধ্যে কিন্তু ভ্যানিলাও আছে, চকলেটও আছে, যার যেটা পছন্দ সেটাই নিতে পারেন।
হ্যাঁ জি জি। এখানে আছে ভাইয়া বেকিং পাউডার, বেকিং সোডা, ঠিক আছে, কর্নফ্লাওয়ার, ঠিক আছে, আপনি ধরেন তিনশো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কর্নফ্লাওয়ার। আচ্ছা আচ্ছা,
এখানে আছে একটা পনেরো পিসের একটা নজেল সেট, ঠিক আছে, একশো পঞ্চাশ।
নজল সেট পাচ্ছেন পনেরো পিসের,
এখানে পাবেন একটা আইসিং সুগার, ঠিক আছে ভাই, এখানে হলো একশো।
একশো পঞ্চাশ। আইসিং সুগার পাচ্ছেন এই প্যাকেজে। আচ্ছা,
আপনি এখান থেকে পাবেন হলো দুইটা কালার, রেডম্যানের যে সবচেয়ে বেস্ট কালারটা, আপনি চাইলে যারা নিবে কালার চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই, অনেক কালার আছে।
রেডম্যানের দুইটা কালার, অনেক কালার আছে, আপনাদের পছন্দ হবে যেটা ওই কালারগুলো কিন্তু এখান থেকে নিতে পারেন। আমরা দুইটা দিয়ে দুই পিস দিব অনলি, দুই ধরনের কালার দিবে।
জি দুইশো।
ওকে,
আপনি দুটা ইমালশন পাবেন, এখানে ইমালশন আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
ইমালশনও অনেক কালার আছে, এগুলো কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
জি ফ্লেভারের, জি ধরেন দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এখানে একটা সুইট বল পাবেন, হ্যাঁ চাইলে এটাও চেঞ্জ করে নিতে পারবেন আপনার কালার।
সুইট বলও পেয়ে যাচ্ছেন, দেখেন এটাও চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ
এখানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি জি হ্যাঁ, এখানে পাবেন হলো আপনার মাফিনের শ্বাস, চারটা মাফিনের শ্বাস পাবেন একশো।
তো মাফিন সাত, আচ্ছা আচ্ছা, মাফিনের চারটা সাত।
আপনি টোটাল আপনার এটা হলো আপনার পাইকারি হোলসেল রেটটা, এটা হোলসেল রেট ধরে আপনার দাম আসছে হলো চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার তিনশো পঞ্চাশ টাকা যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেল কিনেন হোলসেল প্রাইস, দেখেন চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মানে হোলসেলটা ধরে, জি হ্যাঁ
আমরা এখন এটা নিলে কত পড়বে প্যাকেজটা?
হ্যাঁ ভাই, এটা আমি আজকে একটা ধামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর যারা সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবে যারা, ঠিক আছে, তাদের একটা স্পেশাল গিফটও থাকবে ভাই, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে রয়েছে তিনশো প্লাস আইটেমের একটা প্যাকেজ, ঠিক আছে।
স্পেশাল গিফটটা হলো আমি দেখাই দিই আপনাকে। হ্যাঁ এখানে আপনার স্পেশাল গিফটটাও দেখাই দিই আপনাকে ভাই।
তো
যারা সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবে তাদের একটা স্পেশাল একটা স্টিলের টার্ন টেবিল থাকবে এস এস এর, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে ভাই, তো এখন একটা প্রাইসটা বলেন কত হতে পারে প্যাকেজটা?
ভাই। প্যাকেজের দাম দিয়ে চার হাজার তিনশো টাকা তো ভাই, হ্যাঁ চার হাজার তিনশো পঞ্চাশ টাকা তো ভাই, মানে দামই আছে পাইকারি রেটে ধরে, ঠিক আছে।
ধামাকা অফার, ধামাকা অফার দিবেন, ধামাকা অফার।
চার হাজার টাকা দিয়ে দিই ভাই, চার হাজার টাকা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, কত? না না না, আরো কম দেন।
আর ভাই আপনি সবসময় কাস্টমার পক্ষে খারেন ভাই।
কুরবানি ঈদ গেছে, দর্শক হাতে টাকা নেই, এত টাকা প্যাকেজ চলবে না, আরো কম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, টাকা হলে দশ হাজার টাকা আছে ভাই, সমস্যা নাই। আমি ভাই হ্যাঁ না ভাই পঁচিশশো না পঁচিশ ভাই, এত ভাই লস করে লাভ আছে ভাই, আপনার তো সূত্র আমি নেই ভাই।
পঁচিশশো টাকা দেই, পঁচিশশো দেই, পঁচিশশো দেই। একটা প্যাকেজ তিনশো প্লাস আইটেম। দর্শক নিয়ে অনেকে নতুন ধরনের ব্যবসা করবে, অনেকে একটু এস্টাবলিশ হবে, আবার অনেকে নিজের শখে বাসা বাড়িতে ফুড গ্রেড যে আইটেমের যে কেকগুলো হয় বাচ্চাদের জন্য তৈরি করবে, একটু কমেই দেন, পঁচিশশো টাকা দিয়ে দেন।
হ্যাঁ জি জি না ঠিক আছে ভাই, আপনি একটা কথা বলছেন, ঠিক আছে, আমি একটা বলে দিই ভাই, ঠিক আছে, আপনি এখানে কিছু বললেন না, দামাক একটা অফার দিয়ে দেয় মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
হুম হুম, তিন হাজার টাকা ফিক্স।
ওই একত্রিশশো বত্রিশশো পঁয়ত্রিশশো না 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 বাড়াবো না, না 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 ভাই,
পরে আবার বাড়াবেন না তো? পরে আবার বাড়াবেন না তো? যে আপা দাম বাড়ছে, একশো বেশি দেন কম দেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপুর।
ইনশাল্লাহ ভাই, ঠিক আছে। আমি
দর্শক বন্ধুরা, তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকায় তিনশো প্লাস আইটেমের প্যাকেজ।
হ্যাঁ প্লাস আমি একটা জিনিস, জি জি আপনি যদি
আরেকটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে গ্যাস ওভেন দিয়ে। দেখেন কেউ যদি মনে করেন যে আপনাদের গ্যাস ওভেন দরকার, ইলেকট্রিক ওভেন নাই, গ্যাস ওভেন নাই, গ্যাস ওভেন দিয়ে কিন্তু প্যাকেজটা নিতে পারেন।
হ্যাঁ জি হ্যাঁ আপনি সিঙ্গেল প্রাইস গ্যাস ওভেন হলো আপনার পঁচিশশো টাকা সিঙ্গেল প্রাইস, ঠিক আছে।
গ্যাস ওভেনটা সিঙ্গেল প্রাইস কত? পঁচিশশো টাকা। কয়টা কয়টা কেক একসাথে হবে?
এটা আপনার তিন পাউন্ডের আপনি দুইটা কেক করতে পারবেন এখানে, কেক, পিৎজা, পিৎজা পাই সবই করতে পারবেন ভাই, ঠিক আছে।
একসাথে দুইটা কেক, একসাথে দুইটা কেক হবে এটাতে।
দুইটা কেক করতে পারবেন এখানে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
যদি আপনারা যদি গ্যাস ওভেন দিয়ে নিতে চান, যদি সিঙ্গেল গ্যাস ওভেনে কিনতে চান মিনিমাম আপনার বাইশশো থেকে পঁচিশশো টাকা লাগবে, পঁচিশশো টাকা।
বাইশশো থেকে পঁচিশশো টাকা। আচ্ছা,
কিন্তু আমরা দাম রাখতেছি মাত্র অনলি ফর তেরোশো টাকা, তেরোশো টাকা বড় সাইজের গ্যাস ওভেনটা।
তেরোশো টাকা, মানে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ যোগ করতে হবে।
আর যারা গ্যাস ওভেন দিয়ে নেবেন সাথে তেরোশো টাকা যোগ করবেন, চার হাজার তিনশো টাকা।
হ্যাঁ, আর যদি গ্যাস ওভেন জি তিন হাজার টাকা, তিনশো প্লাস আইটেম।
আর কেউ যদি গ্যাস ওভেন ছাড়া নেন সেক্ষেত্রে তিন হাজার টাকা। তিনশো প্লাস আইটেম রয়েছে, যে যেভাবে কমফোর্টেবল মনে করেন সেভাবে নিতে পারবেন। এবং এছাড়াও ময়মনসিংহ কুকারি জেলে কিন্তু আপনারা দেখেন কেক তৈরি আরও যে আইটেমগুলো রয়েছে, এ টু জেড যে আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে।
জি এখানে আপনার ভিড়ে ভিড়ে যা লাগে সব আছে ভাই।
আর কেউ যদি চেঞ্জ করতে চান কোনো আইটেম, সেক্ষেত্রে কিন্তু ওই প্রাইসের মধ্যে চেঞ্জ করতে পারবেন। আর যদি বেশি, যদি মনে করেন আপনি একটা চেঞ্জ করবেন একশো টাকার আইটেম, আপনার একটা পছন্দ হয়ে গেছে দেড়শো টাকার, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা বাড়িয়ে দিবেন, এইভাবেও নিতে পারবেন।
জি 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 হ্যাঁ বাড়িয়ে দেবেন এই।
তো আমরা এটা অনলাইনে কীভাবে নিব, সরাসরি কোথায় এলে পাবো?
জি আপনি অনলাইনে নিতে চাইলে আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা মেনগুলি, ঠিক আছে, পোস্ট অফিস গেটের সামনে আমাদের দোকানটা। এর দোকান নাম্বার হলো তিনশো সাতাশি তিনশো অষ্টাশি ময়মনসিংহ কুকারিস।
হ্যাঁ, ময়মনসিংহ কুকার। আচ্ছা, ময়মনসিংহ কুকারিস। আচ্ছা, এই ঠিকানায় বরাবর চলে আসবেন।
জি ঠিক আছে।
চিন্তা অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি জি
আর যদি অনলাইনে নেই অ্যাডভান্স করতে হবে প্যাকেজের জন্য?
ভাই আমি বলি ভাই, যদি অনলাইনে যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি প্রোডাক্ট প্রোডাক্টটা যাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দিয়ে দিবে কুরিয়ার সার্ভিসে, ঠিক আছে ভাইয়া।
দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা ঢাকার ভিতরে নিতে চান তাদের কোনো অ্যাডভান্স লাগবে না, আপনার প্রোডাক্টটা যাওয়ার পরে আপনি দিয়ে দিবেন টাকাটা।
মানে পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি।
বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারা কিন্তু অর্ডার দিয়ে নিতে